আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে সামুদ্রিক সুরমা মাছ ভুনা করা রেসিপি। চলুন তাহলে দেখে নিই। তো এই যে দেখুন, আমি এখানে সামুদ্রিক সুরমা মাছ নিয়েছি, আর সুরমা মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের উপর এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিলাম এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখন আমি সব মশলার সাথে মাছটা খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এই সামুদ্রিক সুরমা মাছটা কিন্তু খেতেও অনেকটাই ইলিশ মাছের মতো লাগে, আবার অনেকটাই টুনা মাছের মতো লাগে। যাই হোক, মশলার সাথে মাছটা ভালো করে মেখে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর মাছটা ভেজে নেওয়ার জন্য আগে প্যানে তেল দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে এখন আমি এক এক করে সুরমা মাছগুলো ভেজে নিব। আচ্ছা, কে কে সামুদ্রিক সুরমা মাছটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি এই সামুদ্রিক সুরমা মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করলেও খেতে অনেক পছন্দ করি, আবার আলু বেগুন দিয়ে মাখা মাখা করে রান্না করলে সেটাও খেতে অনেক পছন্দ করি। যাই হোক, সামুদ্রিক সুরমা মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো তেলের উপরে ভালো করে একটু ভেজে নিচ্ছি, সাথে আমি কাঁচামরিচও দিয়ে নিলাম। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, পেঁয়াজগুলো আমার কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো কিছুটা পানি, যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। যেহেতু আমি সুরমা মাছটা ভুনা করব, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে নিব আধা টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিব আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিব আমি আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম আদা রসুনের পেস্ট। সব কিছু দেওয়ার পর এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। মশলাটা কিন্তু আমার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু মাছের ভুনাটা খেতে ভালো লাগবে। তো দেখুন, এখন আমি দিয়ে নিলাম কষানো মশলার উপরে পাকা দেখে দুটো টমেটো। টমেটোটা দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টমেটোগুলো গলে আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, টমেটোগুলো গলে গেছে। এখন আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর যেহেতু সুরমা মাছটা ভুনা ভুনা করব, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমই দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া সুরমা মাছগুলো।
সুরমা মাছগুলো দেওয়ার পর এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, সুরমা মাছের ভুনাটা কিন্তু বলক চলে আসছে। এ পর্যায়ে এখন আমি উপর থেকে দিয়ে নিব বেশি করে ধনে পাতা কুচি। ভুনা তরকারিতে ধনে পাতা কুচি আর টমেটোটা না দিলে কিন্তু মোটো ভালো লাগে না খেতে। তো ধনে পাতাটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট খানিকের মতো। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ সামুদ্রিক সুরমা মাছ আমার রান্না করা হয়ে গেছে। আপনাদেরকে গরম গরম একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখালাম। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।